আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আন্দোলনকারীরা কিন্তু বিভিন্ন স্থাপনায় তারা আসলে বিভিন্ন ধরনের ভাঙচুর করার চেষ্টা করছেন, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে আমরা রয়েছি ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠের যে পশ্চিম কর্নার রয়েছে ঠিক এখানে আপনাদেরকে, এবং জেলা স্কুলের ঠিক মাঠের সামনে আমরা কিন্তু লক্ষ্য করছি আন্দোলনকারী এবং প্রশাসনের মধ্যে কিন্তু তুমুল একটি যে লাঠি সোটা এবং ইট পাটকেল ছোড়াছুড়ি, সেটি কিন্তু আমরা দ্বিতীয় দফায় লক্ষ্য করলাম। আন্দোলনকারীদের একটা অংশ কিন্তু এখনো বিক্ষুব্ধ অবস্থায় ইট পাটকেল ছোড়াছুড়ি করছে বিভিন্ন দোকানপাটে। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠের যে চিত্র, এটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আন্দোলনকারীদের একটা অংশ কিন্তু এখন চলে এসেছে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে তারা অবস্থান করছেন। অনেকেরা হাতে বিভিন্ন ধরনের লাঠি সোটা এবং ইট পাটকেল ছোড়াছুড়ির ঘটনাও আমরা লক্ষ্য করেছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ফোনটা ধরিস, ফোনটা ধর। এটা কার হেলমেট নিয়ে আসছিস?
কার দেবাল পাইলাম পার্লারের ভিতরে।
আয়, তুই তুই তুই।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু তারা ঠাকুরগাঁও এবং বঙ্গবন্ধু সড়ক যেটি রয়েছে, এক কথায় ঠাকুরগাঁও চৌরাস্তা হতে বাস স্টেশন যে যেই সড়কটি রয়েছে সেখানে কিন্তু তারা যাচ্ছে এবং আমরা কিন্তু প্রশাসনের যে গাড়ি সেটিও লক্ষ্য করছি। ঠাকুরগাঁও বড় মাঠের চিত্র আপনাদেরকে যদি দেখাই, একদম থমথমে একটি পরিবেশ বিরাজ করছে। তা আন্দোলনকারী যারা রয়েছেন সনাতন ধর্মাবলম্বী, তারা কিন্তু মূলত বিভিন্ন ধরনের ইট পাটকে লাঠিসোঁটা নিয়ে বিভিন্ন ধরনের স্থাপনায় কিন্তু তারা বিভিন্ন ধরনের স্থাপনায় না, তারা কয়েকটি দোকান ভাঙচুর করছে। এই যে সেনাবাহিনীর গাড়ি বহর, সেনাবাহিনীর গাড়ি বহরেও কিন্তু আন্দোলনকারীরা, আমরা দেখছি যে সেনাবাহিনী কিন্তু তাদেরকে লাঠি সোটা মেরে পিটিয়ে বের করে দেওয়ার।
আমরা আমরা দেখছি দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, কিন্তু ইট পাটকেল ঠাকুরগাঁও বড় মাঠে কিন্তু ইট পাটকেল ছোড়াছুড়ি করছে। হেলমেট নাই না, লাগ লাগিয়ে দিত হেলমেট না।
মাথায় লাগছে, আমার লাগছে।
দর্শক, আমরা কিন্তু লক্ষ্য করছি আন্দোলনকারীরা কিন্তু বিভিন্ন স্থাপনা এবং সেনাবাহিনীর গাড়ি বহরেও কিন্তু তারা ইট পাটকেল সহ বিভিন্ন ধরনের সরঞ্জাম দিয়ে কিন্তু তারা হামলা করেছে। পরবর্তীতে কিন্তু সেনাবাহিনী তাদের উপরে প্রহার করতে বাধ্য হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড়মাঠ থেকে। তারা দর্শক আপনাদেরকে সরা ভাইয়া একসাথে থাকি ঝামেলা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনী কিন্তু তাদেরকে ছন্নছাড়া করার জন্য ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে প্রবেশ করেছে। প্রতিদিনের খবর আছে, দেখেন একদম সেই লাইভ। ভাই আমি যেটা দর্শক এখনো কিন্তু আন্দোলনকারীরা দর্শক এখনো বিভিন্ন স্থাপনায় তারা ইট পাটকেল ছোড়াছুড়ি করছে এবং এমনকি সেনাবাহিনীর গাড়ি বহরেও তারা হামলা করেছে।
না না, ওরা আসে বেরিয়ে
আমরা এমনটি লক্ষ্য করেছি। আমরা পুলিশ এবং সেনাবাহিনীকে লক্ষ্য করছি, তাদেরকে ছন্নছাড়া করার জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। ভাইয়া আসেন আসেন, এই ওটা ভালো তুমি
না না, ওনারা মাথা ফাটছে তো।
ভাই ভাইয়া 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 ওইখানে আসেন। সেনাবাহিনীর গায়ে হাত দেওয়াতে কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকেও আমরা লক্ষ্য করছি যে তারা কিন্তু আসেন।
কেমন আছে?
এখন কি খবর?
জি।
মোবাইল কেন আপনার?